প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখেন। আমি ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। আকাশ মেলা অন্ধকার আসতেছে, পুরো অন্ধকার আসতেছে আকাশ, বৃষ্টি প্রচুর হচ্ছে, আপনারা সবাই দেখেন, সবাই দেখেন আপনারা। আমি ভিডিও করতেছি। এখন বাজে 5:30 বাজে, পুরো অন্ধকার আসতেছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা সবাই। রায়মহল পশ্চিমপাড়া, এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সব খুলনা শহরে সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আপনারা সবাই দেখেন। আর এটা হলো গরুর খামার, এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিডিও করতেছে, সবাই দেখেন আপনারা।
আমাদের পাশের বাড়ির সারথি ছেলের জন্য মেয়ে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা সবাই। আমার এই ভিডিওটা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অন্ধকার আসতেছে, আপনারা সবাই দেখেন।
কি ভাবছো দাদা, সময় এখন খুব খারাপ, কে জানে কার মাথায় কি বলছে তো যে ভালো ছেলে, একবার ভেবে দেখো না।
আমি ভিডিও করতেছি, বৃষ্টির ভিডিও। অন্ধকার আসতেছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টি জোরে সোরে হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা। প্রচুর বৃষ্টি বাইরে, বাইরে মেঘ হচ্ছে, অন্ধকার আসতেছে, আপনারা সবাই দেখেন। আমি ভিডিও করতেছি, দেখেন আপনারা সবাই। অন্ধকার আসতেছে, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, সবাই দেখেন।
ঠাম্মা বলল তোরা নাকি সেরে যাচ্ছিস? মা বলল এত তো জায়গা বদলাচ্ছিস,
আমি ভিডিও করতেছি, সবাই দেখেন, দেখে শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন।
আর তোকেও আনার চলেও আসবি।
ভালো লাগলে কমেন্ট করে জানাই। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।